আবার বেরিয়ে পড়লাম প্যান্ডেল পরিক্রমা করার জন্য। এবার আসলাম চাকদা স্টেশনে। চাকদা স্টেশন থেকে আমি যাব তাহেরপুরে। তোমাদের ওখানে গিয়ে তোমাদের প্যান্ডেল পরিক্রমা করাবো। জানি না কটা প্যান্ডেল পরিক্রমা করাতে পারবো, তবুও যতটা পারি চেষ্টা।
যদি হয় পুজো বাপের বাড়ির সামনে, মজাই মজা।
যদি হয় পুজো বাপের বাড়ির সামনে, তাহলে তো মজাই মজা।
তিন বোনে মিলে বেরিয়ে পড়লাম বিদ্যুৎ বাহিনী ক্লাবে।
তিন বোনে মিলে বেরিয়ে পড়লাম প্রথম প্যান্ডেল পরিক্রমা করতে আমাদের পাড়ার বিদ্যুৎ বাহিনী ক্লাব। এখানে অপূর্ব সুন্দর হিমালয় পর্বত তৈরি করা হয়েছে। আমি তোমাদের নামটা বলতে পারবো না, যেহেতু আমি প্রথম আসছি। আমি যেহেতু আমি চাকদায় থাকি, তাই একটু আগ্রহটা বেশি। বাপের বাড়ির সামনে এত বড় বড় পুজো হচ্ছে, প্রায় দু তিন বছর ধরে এক টানা সুন্দর সুন্দর প্যান্ডেল হচ্ছে। এর আগের বারও দশমীর পরের দিন এসেছিলাম, তাই ভাবলাম চলো তোমাদের সাথে আমি শেয়ার করি আমাদের বিদ্যুৎ বাহিনী ক্লাবের প্যান্ডেল এবং প্রতিমা। তোমরা প্যান্ডেলটা দেখে নাও, অপূর্ব সুন্দর। তোমাদের কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। একটু গাড়ি ঘোড়া যাচ্ছে, একটু শব্দ দূষণ হচ্ছে, কোনো ব্যাপার না। প্রতিমাটা তোমরা দেখো, অপূর্ব সুন্দর সালোয়ার কামিজ পরিয়েছে মাকে। চলো, আর আমি তোমাদের স্বাগতম জানাচ্ছি আমাদের তাহেরপুরের প্রথম প্যান্ডেল বা প্রতিমা দেখার। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো, হয়ে গেল, কীরকম লাগলো কিন্তু অবশ্যই জানিও।
হ্যালো গাইস, এখন আমি তোমাদের নিয়ে যাচ্ছি তাহেরপুর তরুণ সংঘ ক্লাবে।
চলো দ্বিতীয় প্যান্ডেল।
এটা কিন্তু আমাদের চোদ্দো নম্বর রাস্তার বাজারের পাশেই এই ক্লাবটা। এখানে কিন্তু কীর্তনের মেলাও হয়। চলো, এখানে প্যান্ডেলটা কিন্তু দুর্ধর্ষ সুন্দর করেছে। চলো তোমাদের ভেতরে নিয়ে যাই প্রতিমা দর্শন করানোর জন্য। প্রতিমাটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। তোমরা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। স্টেশন থেকে কিন্তু খুবই সামনে। কেমন লাগলো অবশ্যই জানিও। আরও ভিডিও তো।
এবার চলো বন্ধুরা, তোমাদের নিয়ে যাচ্ছি তাহেরপুরের সব থেকে যে প্যান্ডেলটা এখন ইউটিউবে কিন্তু অনেকটাই ফেমাস হয়ে গেছে, আস্তে আস্তে ভাইরাল হয়ে যাচ্ছে। তাহেরপুর এক মতন সাধারণ জায়গায় এত সুন্দর একটা পুজো হয়েছে, সেটা হচ্ছে তাহেরপুর পার্কে মাঠে সংমিলন মিলনী ক্লাব, সংমিলনী ক্লাব। আমি নামটা কিন্তু অনেকবারই ভুল করেছি, তোমরা ভুল ত্রুটি মার্জনা করবে। চলো মেন বিষয়ে আসা যাক। এটা করেছে দীঘার জগন্নাথ মন্দির। দীঘার জগন্নাথ মন্দিরকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, সঙ্গে গঙ্গোত্রীও রেখেছে। এখানে অরিজিনাল আমাদের কৃত্তিবাস গঙ্গা থেকে গঙ্গা জল এনে এখানে গঙ্গোত্রী তৈরি করা হবে। আর শুনেছি বেনারস থেকে এখানে অনেক পণ্ডিতেরা আসবে, প্রত্যেক দিন এখানে
আরতি হবে সাতটা থেকে আটটার মধ্যে প্রত্যেক দিন। আমি তো আসছি সপ্তমীর দিন। তার আগে তোমাদের প্যান্ডেল পরিক্রমা করার জন্য তোমরা তো জানোই অনেকেই যে আমার বাড়ি, বাপের বাড়ি তাহেরপুর, তাই আমার বাড়ির থেকে কিন্তু অনেকটাই কাছে। আর তোমরা যদি কেউ আসতে চাও, তোমাদের ছোট্ট করে ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের স্টেশন থেকে নেমে বাঁ হাতে ডান দিকে চলে যাবে, ডান দিকে গিয়ে চোদ্দো নম্বর রাস্তা পড়বে। আর রোডের পাশে মিষ্টির দোকানটা পড়বে একটা, মিষ্টির দোকানে সোজা চলে যাবে, লাইটিং সোজা রাস্তা। পরপর তোমাকে দু তিনটে পুজো পড়বে। তোমাদের সব একটা একটা করে দিয়ে দিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। বিদ্যুৎ বাহিনী ক্লাব আছে আমাদের ওদিকে, ওটা বিদ্যুৎ মানে একটু ব্যাক সাইডে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে তরুণ সংঘ, আর তারপরে আছে এই সম্মিলনী ক্লাব। আর চলো তোমাদের সাথে কথা বলতে, এটা আমার ছেলে, আমার ছেলেকে বললাম আমাকে একটু জগন্নাথ দেবের সাথে একটু ছবি তুলে দে, ছেলে তুলে দিচ্ছে। কীরকম লাগছে দেখো, পুরোটাই জগন্নাথ মন্দির। আর এখানে স্বর্ণ মানে সোনার, আর এটা সোনার মতন করে সোনার ডিজাইনের, দেখো পুরোটা মনে হচ্ছে কি সোনার প্রতিমা বসে আছে। এত সুন্দর প্রতিমাটা করেছে, খুবই সুন্দর। তোমরা অবশ্যই এসো। ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, তারপর থেকে তারপর নেমেই ডানা দিয়ে চলে যাবে ডান দিকে, সামনেই একদম চোদ্দো নম্বর রাস্তার মোড়ে সোজা গেলেই পার্কে মাঠ, ওখানে তোমরা চলে যাবে। এত সুন্দর একটা।